বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো মোস্ট ডিমান্ডিং খুব চমৎকার ডিজাইনের কিছু কালেকশন আজকে দেখাবো, সিগনেচার কালেকশন বর্ণিল ফ্যাশনের। তো অলরেডি সবাই অবগত হয়ে গেছেন যারা ফার্স্ট আমাদের কাছ থেকে পারচেস করছেন, সেলের জন্য হোক বা ইউজের জন্য হোক। তো এই হচ্ছে সেই ডিজাইনগুলো, খুবই চমৎকার কিছু ডিজাইন থাকবে আজকের ভিডিওতে। এবং সামনে যেহেতু পূজা আছে সেই হিসেবে কিন্তু কালারগুলো কিন্তু ব্রাইটই চেঞ্জ পাবেন। তো এই হচ্ছে একটা ফার্স্ট ডিজাইনটা। এটার প্রসেস হচ্ছে খুব সুন্দর করে ফার্স্ট হচ্ছে এগুলো ব্লক করতে হয়, তারপর এগুলোর উপরে হচ্ছে বাটিকের কাজটা হয়, তারপরে হচ্ছে হাতের কাজ হয়, হ্যান্ডওয়ার্ক সম্পূর্ণ, এবং হচ্ছে টেইলারিং কাজ। চার পাঁচটা ধাপে কিন্তু প্রোডাক্টগুলো ওঠে। তো এটার প্রসেস কিন্তু প্রতিটারে আমি একদম খুঁটে খুঁটে দেখাতে পারবো না, অনেক সময় প্রয়োজন। আমি আপনাদেরকে শুধু আপনার ডিজাইনের আপডেটগুলো দিয়ে দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এই ব্লকগুলো হচ্ছে সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া থাকবে এবং হাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। কন্ট্রাস্ট গুলো থাকবে একবার দেখার মতো। এই হচ্ছে সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ পাবেন এবং এটাও কিন্তু সম্পূর্ণ ব্লকে করা আছে এবং কাজগুলো একদম নিখুঁত, একদম নিখুঁত প্রসেস। আর এই হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের, দুই আঁচলে ঝাল করা থাকবে, সম্পূর্ণ টাইটাই করা আছে আঁচলটা। এই হচ্ছে জমিন, আবার হচ্ছে আঁচল। তো কালেকশন গুলো কিন্তু একদম মাথা নষ্ট করা কালেকশন হবে, প্রতিটা কালেকশন দেখার মতো। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, ঠিক আছে। আমি ফার্স্টেই বলছি যে প্রতিটা প্রোডাক্ট খুঁটে খুঁটে দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, কারণ প্রোডাক্টগুলো এমন, এগুলোর ডিটেলস আর কি বলে শেষ করার মতো না, বা হচ্ছে অনেক সময় নিয়ে দেখাইতে হবে বা বলতে হবে। তো প্রতিটা ওড়নাই কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বহর এবং হচ্ছে ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন। আঁচলগুলোতে হচ্ছে খুব সুন্দর করে ঝালর করা থাকবে এবং কোটা করা, সম্পূর্ণ কোটা করা, ব্লকগুলো খুবই ভালো মানে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন এবং কালার গুলো জাস্ট একদম তাকায় থাকার মতো হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই হচ্ছে নিচে থেকে দামানটা এরকম থাকতেছে আর কি। এগুলোর আর্টই ভিন্ন ভিন্ন প্রতিটা ড্রেসে। আমি এখানে হচ্ছে দশ থেকে বারোটা ডিজাইনের মতো দেখাইতে পারবো। তো এছাড়া আরো ডিজাইন রয়েছে আমাদের, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা হচ্ছে হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে চাইলে ভিডিও করে দেখেও পারচেস করতে পারবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, এই যে ভিন্ন ভিন্ন আর্ট এবং ভিন্ন ভিন্ন কালার কম্বিনেশন প্রতিটা ড্রেসেই রয়েছে আলাদা সৌন্দর্য। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে গ্যারান্টির প্রোডাক্ট, মানসম্মত কোয়ালিটি। যদি কালার ফেড হয় আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন ইনশাল্লাহ, কালার প্রবলেম হবে না। বানানোর আগে একটু আয়রন করে নেবেন বা রোদে শুকায় নেবেন। এই যে তো এটার মধ্যে হচ্ছে তিনটা কালার পাবেন। দেখেন সি গ্রিন কালারটা মাশাআল্লাহ কত দারুণ দেখতে। এটা হচ্ছে লাস্ট ওয়ান এই ডিজাইনের কালার, জলপাই কালার, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন। কাজের ধাঁচগুলো দেখেন এবং প্রসেসের ফিনিশিং গুলো দেখেন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই হবে আরো একটা ডিজাইন। কথা এবং কাজে সম্পূর্ণ মিল থাকবে ইনশাআল্লাহ, উল্টাপাল্টা হবে না। এবং যারা হচ্ছে অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে। প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপরে হচ্ছে চেক করবেন যেই প্রোডাক্টটি চাচ্ছিলেন আমাদের কাছে সেটাই দিছি কিনা, ঠিক আছে? সবকিছু বুঝে শুনে পাওয়ার পর হচ্ছে পুরো টাকাটা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন, আপনাদের আগে কোনো টাকাই দিতে হবে না। এই যে, এবং সম্পূর্ণ মানসম্মত কোয়ালিটি এগুলা। প্রতিটা প্রোডাক্টে রয়েছে দেশীয় ট্র্যাডিশনাল লুক, চমৎকার দেখতে বুটিক্সের যে সেগুলো আছে। আর এখানে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এখানে হাতের কাজগুলা এত সুন্দর ফিনিশিং আসছে মাশাআল্লাহ, দেখলে মনে হবে যে এগুলা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং ব্লকগুলো কিন্তু খুবই ভালো মানের। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু ফুললি পাঁচ হাতের। আমি শুধু কন্ট্রাস্ট গুলো আপনাদেরকে দেখাই দিতেছি, না হয় ভিডিওটা হচ্ছে আধা ঘন্টার মতো হয়ে যাবে, এত বড় ভিডিও কেউ দেখবেও না, আর এত সময় নিয়ে দিতেও চাইতেছি না। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, সিম্পলি খুবই চমৎকার কালার, ইট কালারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে নেকটা, তারপরে জমিনটা হচ্ছে আপনার এটা, আর এ হচ্ছে একদম নিচে থেকে দামানটা খুব বড় সড়ো জায়গা জুড়ে কাজ করা আছে, সালোয়ার সিমিলার কন্ট্রাস্টে থাকতেছে। এই যে নেকের কাজটা দেখেন খুবই সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, এটাই ফিক্সড প্রাইস, আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। আর এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটার মধ্যে কালার পাবেন। এই যে নিচে থেকে দামানের কাজের ফিনিশিং, তারপরে সাইডে হচ্ছে সিটানো ওয়ার্ক করা আছে, এবং মিডিলটা হচ্ছে একদম শেরওয়ানি টাইপের ডিজাইন করা, ঠিক আছে, একদম নেক অব্দি। এই হচ্ছে ওড়না, ওড়নার কন্ট্রাস্টটা দেখেন, মাঝখানে ইয়েলো, একদম নিচে হচ্ছে আবার ব্লু কালার, এই পাশটা হচ্ছে আবার আঁচলের রেড কালার, আর মাল্টি কন্ট্রাস্ট এক কথায় খুবই দারুণ। তো এই হচ্ছে এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার, খুব সুন্দর একটা ইয়েলো কালার পাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সম্ভব হলে আমাদের শপটা ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু এছাড়াও আরো অনেক কালেকশন রয়েছে, আর এগুলোর মধ্যেও কিন্তু আরো অনেক ভ্যারাইটি ডিজাইন রয়েছে, যেটা আমি ভিডিওর ফার্স্টে বলছি আপনাদেরকে যে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপডেট দিয়ে দিব। অনেক সময় আবার আপডেট দেওয়ার আগে প্রোডাক্ট চলে যায়, থাকে না, যার জন্য চেষ্টা করি ভিডিওতে স্বল্প সময় দেখায় দেওয়ার জন্য। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন পাচ্ছেন। মিডিলটা হচ্ছে ইট কালারের, দুই পাশের বাদামি কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর করে এখানে হচ্ছে ডিজাইন করা আছে। এই পাশটা মিডিলটা তো এরকম আছেই, আবার এই পাশটাও ডিজাইন করা। মিডিলটা হচ্ছে অনেকটা শেরওয়ানি টাইপের ডিজাইন, হাতেও কাজ করা পাবেন। আর এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো প্রতিটাতে আড়াই গজ দেওয়া আছে। এই হবে ওড়না, ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে আরো একটা ডিজাইন ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা নিচটা খুবই সুন্দর, এই যে দামানটা খুবই চমৎকার।
প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের বড় বহরের, অনেক বড় বহরের পাবেন এবং ঝালর করা আছে, কোটা করে দেওয়া আছে। কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার দেখতে। তো এই হচ্ছে আরো একটা বিউটি ডিজাইন, দারুণ দেখতে। নেকটা হচ্ছে এরকম। এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে ফার্স্টে থেকে বলে আসতেছি যে কাজের ফিনিশিংগুলা, ঠিক আছে, খুবই দারুণ। এটা হবে সালোয়ারটা। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমি আবারও বলে দিতে চাই আপনাদেরকে, এগুলো কিন্তু খুঁটে খুঁটে দেখাইলে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপরে হচ্ছে হাতার অংশ এবং হচ্ছে আপনার বিভিন্ন ব্রাইটে দেখানো যায়, বাট এটা অনেক সময় নিয়ে করার দরকার। আমি অতটুকু সময় নিতেছি না, আমি সিম্পলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে নিচের অংশ। তারপরে যদি হচ্ছে কারা কারো যদি হচ্ছে আরো ডিটেলসটা ভালোভাবে জানার দরকার থাকে, জানা জানার আগ্রহ থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিয়েও জেনে নিতে পারবেন। ঠিক আছে, আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। প্রোডাক্টের গ্যারান্টি রয়েছে, কালার ফেড করবে না, যদি কালার ফেড করে টাকা ব্যাক, সম্পূর্ণ টাকাই ফেরত পাবেন। তো এই হচ্ছে ওড়নাটা। এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার আপডেট পাবেন, আমাদের সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion গ্রীন স্বর্ণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।